প্রিয় দর্শক, আপনার সাজেক ভ্যালিতে হ্যালিপ্যাড নামে একটি স্থান আছে। এখানে বিকেলের পর থেকে বিভিন্ন পাহাড়ি জিনিস নিয়ে দোকান তৈরি করা হয়। এখানে বিভিন্ন ধরনের পাহাড়ি ফল এবং পাহাড়িদের তৈরি বিভিন্ন খাদ্য পাওয়া যায়। যে এখানে পাহাড়ি কলা, মোমো,
সেনাবাহিনী কি বয়ে থাকে? গিয়া পরে এটা চাকরি করে না,
এমনি চাকরি পাইবো?
সরকারি চাকরি পাবে না,
সরকারি চাকরি অন্য অন্য
এই জিনিসটা অনেকটা নতুন,
কোম্পানি চাকরি।
চাকরি ম্যানেজার পদে বা হ্যাঁ ডিজিএম পদে বড় ধরনের, তো হেভি ব্রেন না ভাই, হ্যাঁ বড় ধরনের ভালো কোম্পানির চাকরি লয়ে নেবেন।
ডিম চপ,
চাকরি হয়ে গেছে তো, নোয়াখালীতে চাকরি হয়ে গেছে।
পিঠা,
খালি নাস্তা ভিডিও করলে ভাই আঙ্গার করতে হবে না, হ্যাঁ
তোমার করে লাভ না, ওখানে নাস্তা করলে।
এই সদাগর ভিডিও করতে হবে।
এখানেও মোমো।
ঐতিহ্যবাহী কাঁচকরল। আম্মু ওইখানে আসো।
ভাই এটা কি?
এটা হচ্ছে পাহাড়ি আলু, ফ্রেঞ্চ ফ্রাই হবে, এরকম ফ্রাই করবে।
যে পাহাড়ি আলু।
আম্মু ওই যে নিয়েছি, মোমো নিয়েছি। আসো আসো, ওইখানে বসে।